নিচে সরাসরি পড়ে যায়।
না নিচে পড়বে না, দে তুই বই বসে আছে।
হ্যালো
দেখলাম
মোড়া আস্তে আস্তে খালি দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দিলে পড়ে যাবে। ওটা কাটা শেষ, দাস হয়ে গেল না।
সে মজা হইতেছে আজকে,
হ্যালো কলাটি ভালো আছে দেখ।
সে মজা হচ্ছে না রে রাইসা।
হ্যালো
আমি কলা খাবো না, এটা পাকা কলা না, এটা কাঁচা কলা।
নিচ দিয়ে কাটিস না, নিচ দিয়ে কাটলে কষ পড়বে এদিক দিয়ে। হ্যাঁ ওদিক দিয়ে কাট, ওদিক দিয়ে কাট। হুম আরো ছোট করে কাট, কষ পড়ে, কষ পড়ে, কষ উঠবে না, লঙ্কিতে পড়লে বাদ সব যেতে পারবে বাদ।
পড়ে নিচে একটু থাক,
আর আছে, আর আছে স্যার,
আর একটু ছোট কার, আরো ছোট কার।
এই
হ্যাঁ কিন্তু ফানা করলে নেওয়া লাগবে। ওটা কাটিস না, কাটিস না, কাটলে কষ পড়বে তুমি দিক দিয়ে।
এটা এইভাবে থাকবে।
হ্যাঁ তা কি হয়েছে?
কলা গাছ নিয়ে যান, চলে ডুবো মনে।
আমি যে ভিতরে নিচে তো চলছে না,
বেশি হয় না, তো দেখাই যায় না।
ওটা ধরলে মনে হয় না। কাঁঠাল গাছ আছে না, গাছ আছে কাঁঠাল, কাঁঠাল
কাঁঠাল গাছ কই?
তোর মা জীবনে উঠতে
গাছ আছে না কয়েকটা কাকুর। ওই দেন, ওই একটা কাঁঠাল গাছ, এই একটা কাঁঠাল গাছ, ওই যে কাকুর,
এটা বড় বড় হয়তো হয়নি।
লেবু লেবু গাছ, লেবু।
ওই আবার কাকুর আছে, কাকুর তো ভালো হয়েছে, দেখবেন দেখতে কাকুর তো কত সুন্দর।
কোন না
হ্যাঁ হ্যাঁ
রাইসা খাদান দোকান না যাবি?
হ্যাঁ দেখুন
কি যাবি আমগুলো? হয় চলো গরু হাম্বা
বেশি লেট করবো না, যা কিছু কইবে না।
না,
হাম্বা কেমন আছো? তুই খেলতে দিয়ে নেই। হ্যালো বলো বলো,
কাঁঠাল গাছে গরু দেয়
কই হইছে? রাইসা একটা লাইভ ভিডিও নিয়ে আস। ভিডিও আসেন আসেন আসেন, দরকার নাই, আসেন আসেন।
না ভালোই হয়েছে, একটা গাছ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, সাইজে ভালো। এই তাস খেলা নিবার এই যে তাই না ভাই, খেলা এলো যে আমার কোন দেওয়া রাখে নাই। হ্যাঁ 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 লিফট রক্তার বলে লিফট কে
এখানে খেলতে হয়। হুম মোল্লাবাড়ির বাপ থেকে এক লাখ চল্লিশ হাজার নিয়া
হ্যাঁ
নদীতে মাছ ধরবি না।
ও লিফট লিফট হয়েছে এই খাই মুখ এর চেয়ে
চলেন কলা সগলা হয়ে জায়গা।
দাও কই দাও।
বড় এক ছড়া বুঝছেন, এর চেয়ে বড় এক ছড়া লয়ে গেছে কাটতেছে রেখে দেন, বড় ছড়া, কলার ছড়া হয় বড়, এই ভালো।
হ্যাঁ হুম
এ কি জানি বলে এগুলো রে,
জমি রোজ ভালো।
না ড্যাম ডুম ভালো।
এটা যেটা যা দিকে জমিতে
আজকে সবাই মজা হচ্ছে।
হ্যাঁ ক্যারেট মাদ্রাসা বলে পরে।
এটা
হ্যাঁ এটা তো হয় না, এটা দোকানে পজিশন দিল,
এটা
তো ওই কাজ কাম ধরে দোকানে পজিশন দিল চলে।
আর বাবা বাজার লই যাবো ঘরে আছে।
তাকে আমি বেড়াইছিস?
আমি রুসারাই।
না, আমরাই তো লুজার, সবাই লুজার। বাবা রে বাবা, চল পুকুর
রেজা, বুঝছেন?
আর দুই তিনটে গাছে কাঁঠাল হয়েছে ধরে তুমি।
হ্যাঁ, এটা আছে না খন্দকার শামসুল হক রেজা অ্যাডভোকেট, ও কৃষক লীগ। ও আমার জানে জানে চাকরি করে সাংবাদিকতা করছে, ডিস্ট্রিবিউশন আমার দক্ষ ছিল। হ্যাঁ, তোমাকে আমি টকশোতে দিয়ে দাও, তোমার তো ওখান থেকে সম্মানিত, তোমার আমি দিয়ে দিই, যতবার পারবে ততবার আমার দেবে। দুই হাজার টাকা করে অফিস থেকে দেয়,
না দে।
হুম,
দুই হাজার টাকা করে অফিস থেকে দেয়,
এর তোরে।
দেয় যে বকর বকর করে টকশোতে ওনারে দেয়।
হুম, ও,
উনি আবার আমার দিয়ে যেত।
হুম
প্রথম প্রথম দুই হাজার টাকা করে দিত, পরে কমতে কমতে পনেরোশো, পরে দেয় এক হাজার।
হুম
এইটি আবার আমি আইলাম বাড়িতে, আমার আর দিল না এক টাকা।
হুম
পরে ফোন দিলাম, মেসেজ দিলাম, আর পর্যন্ত খবর নাই।
হুম।
নাইলে আগে মনে করেন মাসে চার পাঁচবার বসাইতাম।
আরে
হ্যাঁ এলাম আপনাকে দাও
তুই বসা তুই।
আসসালামু আলাইকুম।
দিলাম,
তাহলে কয়বার দিছিস?
এই দাও আপনাকে, এই এই তুইলাম দাওটা,
সাদার কলা।
বুঝছেন কেমন মানুষ পরিবর্তন হয়ে যাচ্ছে। এর আগে আত্মাও দত্ত এক সাইড আমার দিয়ে দাও, আমার ফোন দিয়ে বয়স আমি রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে বয়স আর আমি হয়তো আমাকে সমাজ ভালো আমি
হুম,
ও বাবা, আমার বন্ধুরে দেখা পাইতাছি না।
হ্যাঁ কোনো খবর নেই, মেসেজ দিলাম কোনো খবর নেই।
এই বন্ধু গাছ তোর
ও বাবা, আমার বন্ধুরে যান দেখা পাইতাছি না।
বন্ধু দেখাও বাবা,
আমি তো বললাম তুমি যাও, তুমি যাও, তুমি তো গেলা না শোনা।
এটা দুই চার বছর পর মনে করি
এক দেখো গা চল।
মানে মাছ গাছের ঠাই জমি হয়ে যাবে।
না বেশ করে গাছের দাম নেই, গাছের দাম
আবার এটা কি কয়? এটা কোন জায়গায়? এই জায়গার নাম কি?
তোর নাম কুমোরটুলি।
কুমিরখালি বলে না, বাংলাদেশে না?
এই তো কুমোরটুলি। হুম
ওই সার নদীর ভিডিও করা লাগবে না।
কলা গাছ।
না। এই বেরিয়ে দেবো। এর আগে তোমার ওখানে ফোন দেখতাম, মেসেজ দিতাম, যখন দেরি হয়েছে
হুম,
তো সেইটাই দেখলাম যে হাল্লা একজন শিক্ষিত মানুষ, অ্যাডভোকেট, উকিল, আবার একটা কৃষক লীগের নেতা ছিল, সাধারণ সম্পাদক ছিল আগে সাবেক।
হুম,
সে কথার কাছে চারবেন নেই, চারবেন সর্বনিম্ন,
বাবা চার চার।
বুঝছেন? ফোন দিয়ে পলাশ কই তুমি?
উফ কত কষ্ট হচ্ছে আমাদের।
আমি তো গ্রামে এসেছি। তো এই জন্য তো কোনো খবর নাই।
আমার কষ্ট হইতেছে, আমি যদি একটু
এদিকে যাবেন
অফিস থেকে আমার ফোন দিয়েছিলে যে আজকে
কোলে উঠতাম।
কমে দিতে
প্রথম দিন আপনি আসেন, তাই আমি তো ছয়টা থেকে করছি, আমার একটু লিঙ্কটা দাও।
হুম
তারপর আমি <clears throat> বলা হয় আমি তো বইলেছিলাম, আমি একটা বাড়ি মারছিলাম, আসলে বলছিলাম ঈদের সময় বইলে তুলে দিয়েছিলাম, আমি বইলে তুলে দিয়েছিলাম।
হুম
আহা রাইসা, আহারে ব্যথা পাবো রেছে সাইড দেখ,
কেন লাগাইস না?
এরকম দুষ্টামি করো
তো দেখা তো নাই।
তার তলে পড়লে ব্যথা পাবো।
পরে।
পরে বাড়ি মারলাম আর লিঙ্কটা দিয়ে দিলাম, এবার মেসেজ দিলাম যে
হুম
ভালো
তাহলে আমারটা পাঠাই দিন।
হুম
এখন পর্যন্ত কালকে গেল আজকে গেল খবর নেই।
আসবি দেখবি আবার সামনে
সামনে ঠিক আছে। ও হালার পালায় তো ঠিক ওনার আওয়ামী লীগ বিএনপি সাংবাদিক জাতীয় পার্টি পাল্লা জাতীয় পার্টি।
হুম
তা তুই তো একটা ব্র্যান্ড হইতে, মানুষ তোর চিন্তা জানতেছে না, তোর তো লাভ হইতেছে, তাই তুই এটা দিলে হইছে তাই কি?
আর একটা দিচ্ছিলি, হ্যাঁ এরকম করছে
হ্যাঁ আর একটা আর কয়েকটা দিয়েছিলাম, হ্যাঁ দেওয়ার পরে আসছেন না এমনি মনে হয়।
আমাকে বেশি, হ্যাঁ
হ্যাঁ ওই তিন হাজার টাকা কয়েকটা
আমাকে বেশি।
না দেশ আমাকে টাকার দরকার বুঝলেন না, আমার দেশি লাগবে না তো, তুই যে আমের মলে আমে হোক। আমি দিয়েছিলাম চাঁদপুরে দিয়েছিলাম একজন,
ও ধরে তো আইয়া ধরে আইয়া তো করে
আমার দ্বারা কি আমি মনে যে এরকম দোকান যায়।
ভালো তো, যে কোনো ঝামেলা পড়লে ফোন দিলে।
হ্যাঁ হ্যাঁ চিনতে পারি, হ্যাঁ হ্যাঁ ওনার পোলা আছে।
হ্যাঁ।
কি করে এটা কোন জায়গায় যাচ্ছে?
হ্যাঁ ভালো, বিকেল আইতেছি হালিম খেয়ে বলে হালিম করি না।
করি এলো ফুচকা, চটপটি, লাচ্ছি, কফি, কি চিকেন চাপ।
সাইডে যাও। এই আমাদের কুমিরখালী ব্রিজ, এই যে চলো আমরা কুমিরখালী ব্রিজে যাবো, আসো।
কি?
ব্রিজ, কুমিরখালী ব্রিজে। এটা হলো কুমিরখালীর নদী, বুঝছো? এটা কুমিরখালী ব্রিজ, একটি বর্তমান পরিচয় কালিশিরি বাউফল কালিশিরি কুমিরখালী।
ওটা আমি এক সময় ঈদের সময় পনেরোশো পাঠাইছিলাম তোমার।